রেখেছি। এর খাবারটা রেডি। এই মাটিগুলোতে এত পিঁপড়ে। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। আমি দেবিকা, দেবিকাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল দেখো এখানে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি, রান্না বান্না বসাবো বলে। আর এদিকে দেখো একটুখানি আলু আর বরবটি একদম কুচো কুচো করে কেটে নিয়েছি, ভাজা করব। এদিকে দেখো ঢাল ডাল, মুসুর ডাল একদম ধুয়ে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি, আর এখানে চালও ভিজিয়ে রেখেছি। এই হলো আমার সকালে রান্নার প্রিপারেশন। আর এবার চটজলদি রান্নাটা বসিয়ে দেব। জলটা ভরে রেখেছি ডাল বসাবো বলে। রাত্রিবেলা চুলা টুলাগুলো ভালো করে পরিষ্কার করে শুয়েছিলাম, এবার একটুখানি হালকা হাতে মুছে নিলাম, কারণ ভালো লাগে না। এমনিতে তো কোনো পোকামাকড় নেই, তারপরে মনে হয় হয়তো পোকামাকড় চলাফেরা করেছে, তো ধুয়ে টুয়ে পরিষ্কার করলে বেশ ভালো। একটা চুলায় ডাল বসিয়ে দেব, এই যে, আর একটা চুলায় না ভাতটাও বসিয়ে দেবো। যেহেতু চালটা অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি, ভাতটা বসিয়ে দিলেই হয়ে যাবে। জলটা সামান্য একটু গরম হয়ে গেছে, ডালটা দিয়ে দিলাম। তার মধ্যে এবার না টমেটো পেঁয়াজগুলো দিয়ে দেব। ছিঁড়ে রাখা কাঁচা লঙ্কা, কিছুটা পেঁয়াজও দিয়ে দেবো, স্বাদ মতো নুন। ডালটা যাতে জলদি সিদ্ধ হয় তাই আগে নুনটা দিয়ে। সকাল সকাল বাসি কাজ সেরে রান্না বান্না কাটাকুটি কমপ্লিট করে রান্না বান্না বসিয়ে দিয়েছি। ডাল আর বরবটি ভাজি করবো, আলু কুচি কুচি করে দিয়ে। তো ওই বরবটি আলু ভাজি করব, আর মুসুর ডাল হবে টমেটো দিয়ে। তো রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর এবার বাকি যে কাজগুলো আছে সেগুলো সেরে নেব। চিয়া সিডটা দেখো এখানে দুজনের জন্য দুটো কাপে ভিজিয়ে রেখেছি।
সিলাত মানে জায়গা থাকলে গাছগুলোতে না একটু জল ঢেলে দিচ্ছি, বেলা হয়ে গেলে আর জল দেওয়া যাবে না। দাদাভাইকে সিয়াসিটা দিয়ে আসি, স্নান টান হয়ে গেছে না। এই যে সোনাবারও স্নান করে নিয়েছে, স্নান করে দেখো নারিকেলের তেল লাগিয়ে বসে আছে। এখন বাজছে আটটা ছত্রিশ। আমি রুটি করব, তোমার দাদাভাই বলছে যে একটুখানি রুটি করার জন্য, তো দেখি একটা চুলা খালি হলে রুটি করতে হবে। তো ততক্ষণে আমি আটাটা ভালো করে মেখে টেকে নেব। চলো, বাজারটা না নিচ দিয়ে লেগে গেছে। আমি দেখো আটা এখানে গুনতে নিয়েছি, আর আটাটা আজ না ভালো করে গুনতে পারিনি, কারণ হাতের টাইম একদম কম। এখানে তেল নিয়েছি, কারণ তেলে ভাজবো। চলো রুটিগুলো বেলে নিই।
ইদানিং জানো তো একদমই রুটি খাওয়া হচ্ছে না। ঘর থেকে আসার পরেই আটার ব্যাগটা আনা হয়েছিল, পাঁচ কিলো আটা, আর এক দু দেড় দু মাস হয়ে গেছে আটাটা শেষই হচ্ছে না, কারণ আমি রুটি করছি না।
রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ডাল, কিছুটা স্যালাড আর এই যে খাবারটা রেডি করে নিয়েছি, আর এবার ওকে দিয়ে দেবো। নয়টা পুরো বেজে গেছে। রুটি করতে গিয়ে না অনেকটা টাইম লেগে গেছে।
বিয়ের আগে আমি কখনো না রুটি করিনি, তবে বিয়ের পর যখন বরের কাছ থেকে শিখতে পেরেছি, আগে তো ওরা মানে প্রত্যেকটা বেলায় রুটি লাগতো, ভাতের সঙ্গে রুটি লাগতো, আর আমি মানে এই আলসেমির কারণে কমিয়ে দিয়েছি বলতে পারো। তবে হ্যাঁ, আমি আমার বরের কাছ থেকে রুটি করা শিখেছি। আর এই যে বললাম দু মাস হয়ে গেছে হয়তো রুটি মানে রুটির আটা পাঁচ কিলো আটা শেষ করতে পারছি না। তার কারণ হচ্ছে এত গরমে দাঁড়িয়ে রুটি ভাজতে একটুখানি সময় লাগে দেখবে, তো সেটা না আর ইচ্ছে করে না এত গরমে দাঁড়িয়ে। আর ভাতটা বসিয়ে দিলেই হয়ে যায়, আর বসিয়ে রেখে যেখানে সেখানে যেতে পারবে, পাঙ্খার নিচে গিয়ে বসতে পারবে। আর রুটি বসালে তো সেটা হয় না, পাশে দাঁড়িয়েই বাছতে হয়, এক সাইডে বেলতে হয়। আবার কখনো কখনো তোমাদের দাদাভাই অবশ্য আমাকে একটুখানি সাহায্য করে।
এবার এসে শান্তি করে রুটিগুলো বেলছি। তোমার দাদাভাই রুটি খেয়ে গেছে, চট জলদি রুটিগুলো ভেজে দিলাম, মানে অনেক তাড়াহুড়োর মধ্যে। আর তারপর টিফিনের জন্য দুটো রুটি ভেজে দিয়েছি, ফয়েল পেপারে মুড়ে দিয়েছি। গত দুদিন ধরে কি বলছি যে ওর টিফিনের খাবারগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, আসলে এত গরম, আর হয়তো না আমি হালকা গরম টিফিন প্যাক করে দিয়ে দিই, হয়তো সেই কারণেই এরকম হয়েছে। তবে আজকে সব খাবার ঠান্ডা করে দিয়েছি আর রুটিটা ফয়েল পেপারে মুড়ে দিয়েছি, দেখা যাক কি হয়। দুপুরবেলা একবার মানে সেই দুইটার সময় লাঞ্চ করে তখন একবার না হয় জিজ্ঞেস করে নেবো যে কেমন আছে। আর যদি এত মানে বলেছি, যদি আজকে বলবো যে যদি খারাপ হয় এরকম আজকেরটাও, তাহলে ফ্রিজে খাবার রেখে খাওয়ার জন্য, কারণ রান্না করে দেওয়ার পর খাবারগুলো দুপুর হতে হতেই নষ্ট হয়ে যাচ্ছে, এত পরিমাণে গরম পড়েছে। যাই হোক, এদিকে দেখো এক এক করে ভেজে নিয়েছি, আমি খাবো আর সোনা বাবা খাবে। আমার ছেলে আবার মানে ওই অর্ধেকটুকু রুটি খাবে, কিন্তু ভালোবাসে, খুব খুশি হয়ে খায়। যাই হোক, আমার রুটিগুলো বেলা কমপ্লিট হয়ে গেছে, ভাজা হয়ে গেছে সব রুটি। আর এবার আমি সব কিছু পরিষ্কার করে নেব। সবসময় রুটি করলে না হটপটে রুটি রাখলে বেশ ভালো হয়। আর এখানে একটা কাপড় কিনতে পাওয়া যায় রুটির নিচে দেওয়ার জন্য, সেইটাকে পনা বলা হয়। আর রুটিগুলো না নরম থাকে, বা নিচের রুটিটা সবচেয়ে নিচের রুটিটা যেটা ঘেমে যায়, ভিজে যায়, যেটা খাওয়া যায় না, তো পনার মধ্যে ফোল মানে ভাঁজ করে রাখলে তো রুটিগুলো বেশ ভিজে না, সব কটা রুটি খাওয়া যায়। তো এখানকার মানুষজন এরকমই রুটি মানে একটা বাটিতে একটা কাপড় দিয়ে তারপর রুটি রাখে, তো আমিও এরকমই করি। এত বছর ধরে এখানে আছি, তো এখানকার কিছু অভ্যেস তো আমার মধ্যেও চলে এসেছে, ভালো অভ্যেসগুলো বলতে পারো। যাই হোক, এইদিকে দেখো সব কিছু গুছিয়ে নিচ্ছি, তারপর না এই চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই তো চলে গেছে, মানে ডিউটি চলে গেছে। আর সোনা পাপা কিন্তু আমি এই কাজগুলো করছি এক নাগাড়ে কান্না করে যাচ্ছি, চিৎকার করে করে কান্না করছে। আর আশেপাশের মানুষগুলো আমাকে ডেকে জিজ্ঞেসও করেছে যে কী হয়েছে, কেন কান্না করছে, এত গরমের মধ্যে শরীর খারাপ হয়ে যাবে। কিন্তু আমি কি করব বলো, ওকে না এবার বুঝালেও বুঝবে না। ওর পাপা যখন ডিউটি যায় রোজ দিন একই সুর ধরে বসে, মানে ও সঙ্গে যাবে, কিছুতেই বোঝাতে পারি না যে ঘরে থাকতে হবে।
সময় এলে তুমিও যাবে, কিন্তু না বুঝাতে পারি না।
ছেলেকে দিয়েছি ঘুম পাড়িয়ে। মোটামুটি ওর পাপা যাওয়ার পর না দু ঘন্টা মতো রোজ দিন কান্না করে।
যাই হোক, আমি অনেকক্ষণ ধরে বুঝাচ্ছিলাম কিন্তু অত কিছুতেই বুঝিনি, কান্না করছে।
আশেপাশে মানে সামনের চাচি মানে ডেকে জিজ্ঞেস করছে কি হয়েছে, সবাই বলছে যে ওকে কান্না করছে এত দিও না, গরম না অনেকটা গরম তো শরীর খারাপ হয়ে যাবে।
তাই আমি চলে এসেছি, আমার কাজগুলো করে নিচ্ছি। বুঝতেই পারো জল না শেষ হয়ে গেলে জলের জন্য এত কষ্ট পাচ্ছি আমরা, কি আর বলবো। অনেক বছর ধরেই কষ্ট পাচ্ছি, তবে এই বছরটা একটুখানি বেশি পাচ্ছি মনে হচ্ছে, কারণ ওই বৃষ্টি অল্প একটুখানি বৃষ্টি হলে জল অনেক হতো, কিন্তু বৃষ্টি হচ্ছে না বলে একদমই জল নেই।
তো কান্নাকাটি করে এবার দিয়েছি ঘুম পাড়িয়ে, ঘুমিয়ে পড়েছে। আর আমারও মোটামুটি আমি মানে বাসন টাসন ধুচ্ছিলাম, তখন ওর এক নাগাড়ে কান্না করে কিছুতেই চুপ হচ্ছিল না। তো তারপর একটুখানি আদর করে দিলাম, তো এবার গিয়ে চুপ হয়েছে আর এবার শুয়ে পড়েছে।
আর ওই সকালে দশ মিনিট, বিকেলে দশ মিনিট, দুপুরে দশ মিনিট, আর এই দশ মিনিট তো আর হয় না, ট্যাঙ্কিতেও জল থাকে না।
সকালে ওর পাপার সঙ্গে না একটুখানি রুটি খেয়েছে, আর এবার ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দেবো।
কত কাজকর্ম জলের থাকে বলো, ঘরের ফিফটি পার্সেন্ট কাজই হয়তো জলের থাকে, সেই কারণে অনেকটাই কষ্ট হচ্ছে।
আর আমি একটুখানি এখন এই যে দেখো সিয়াসিডটা নিয়ে বসেছি, আর তোমার দাদাভাই তো চলে গেছে ডিউটি।
তাই সকালে দেখছি যে রান্নাবান্না করার পরও ট্যাঙ্কিতে জল আছে, তাই বাসনগুলো মেজে নিলাম।
আর আজকে ভাবছি কি বলতো, রান্নাঘরটা না একটু পরিষ্কার করব, মানে উপরটা একটুখানি ঝাড়াঝুড়া করব।
আমার সিঙ্কটার মধ্যে না অল্প একটুখানি কিছু পড়ে গেলে ওই জলগুলো জমে যায়, এই একটা সমস্যা।
তো দেখা যাক কি করি, কারণ কারেন্ট চলে যায়, তারপর আর ইচ্ছে করে না, শরীরটা খারাপ লাগে গরমে, অতিরিক্ত গরমে।
যাই হোক, কিছু করার নেই, যেহেতু অন্যের বাসায় আছি, ওরা যেরকম রেখেছে চেঞ্জ করে বললেও চেঞ্জ করে দেবে না, বলবে যে তোমরা করে নাও চেঞ্জ, এই একটা সমস্যাই বলতে পারো।
আর কাজকর্ম বেশি করলে শরীরটা আরও বেশি খারাপ লাগে গরমের কারণে। যাই হোক, কিন্তু কাজ আছে, রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে দেবো। আর ভাবছি বারান্দাটা একটুখানি মানে জল দিয়ে পরিষ্কার করবো, বারান্দাটা মাটি মাটি হয়ে গেছে। দিনের বেলা করা যায় না, ওই ছাদের মধ্যে এত রৌদ্র থাকে আর পুরো গরম হয়ে থাকে, সেই কারণে না করা যায় না। আর রোজ রোজ যে মানে মুছবো যে সেটা কিন্তু হয়ে উঠছে না, বা ধুয়ে দেবো, আর ধুয়ে দিলে একটুখানি অসুবিধেই হয়, রাস্তাতে জল চলে যায়, সেই কারণে ধোয়া মানে ধুয়ে দেওয়া হয় না। তো চলো কি আর করবো, এখন বসে আছি, মানে সিয়াসিডটা খাবো। আর আজকে ভাবছি রুটি করেছি, এই রুটি কিন্তু এখন আর আমি খাবো না, ভাত খেয়ে নেবো। আর রুটিটা দুপুরবেলা খাবো, মানে বিকালের দিকে, সেটা ভালো হবে। এখন ভাতটা খেয়ে নেবো, ডাল ভাজি, রাত্রে একটুখানি তরকারিও আছে, জমিয়ে খাওয়া দাওয়া হবে বলতে পারো। তো যাই হোক, আজকে এখন পর্যন্ত কারেন্ট আছে, সেটাই অনেক বড় ব্যাপার। দেখা যাক কখন সাড়ে দশটা বাজতে বাজতে কিন্তু চলে যাবে। এখন বাজছে কটা দেখি দাঁড়াও, দশটা পাঁচ। এই কালো না ভাবছিলাম আজ বোধহয় যাবে না, আজ বোধহয় যাবে না, যেই না সাড়ে দশটা বেজেছে অমনি চলে গেছে। বাইরে তো রোদ্রু কি হারে উঠেছে, forty seven forty eight nine এরকম ফিফটি টেম্পারেচার হয়ে আছে। আর তো মানে মানুষ না রাস্তাঘাটে চলতে চলতে বেহুশ হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আমরা ঘরেই থাকতে পারছি না, যারা বাইরে কাজ করছে তাদের কি অবস্থা ভাবো। তাদের কথা ভেবে বা দেখলে না কষ্ট হয় সত্যি, যে মানে কি আর করবে বলো, মানুষ খাওয়ার জন্য টাকা পয়সার জন্য বাইরে তো যেতেই হয়, কাজকর্ম করতেই হয়, যায় ঠান্ডা হোক গরম হোক রৌদ্র হোক, সেটাই ব্যাপার। সকালের খাবার আমার ফেভারিট মিষ্টি কুমড়োর তরকারি এখানে। চলো খাবারটা খেয়ে নিই।
জানো তো ছেলে কান্নাকাটি করে হাঁপিয়ে গিয়েছিল, অনেকক্ষণ সময় ঘুমিয়েছে, দু থেকে তিন ঘন্টা সময় ঘুমিয়েছে। আর এবার আমি দরজাটা খুলে দিয়েছি, আসছি ওই কাজগুলো গুছাতে, ততক্ষণে ও উঠে পড়েছে। আর সেই কারণেই আমি করছিলাম না, দরজাটা খুলে দিলে আলো ঢুকে তো, তো ও মানে রান্না করতে ওই রুম থেকেও বুঝতে পারে যে এইদিকে খোলা হয়েছে দরজা, দেখো চট করে উঠে পড়েছে। ওর ঘুমটা মানে ভীষণ হালকা। যাই হোক আমি চলে এসেছি, ও বেরিয়ে পড়েছে বাইরে। এ মানে রৌদ্র কি আর বলবো, তো তার মধ্যেও দৌড়ে ঘুরে বেড়াবে, আর রেশ বেরিয়ে যায় ওর শরীরে গরমের কারণে। আর পাক্কাটা এত গরম হয়ে থাকে বাইরে, তো বয়ই হয় বলতে পারো। যাই হোক একটুখানি সব বিছানাটা ঝেড়ে নিলাম, বেডশিটটা টান টান করে রেখে দিয়েছি, আর বাকি সব জিনিসপত্রগুলো একটুখানি ঠিক করে নিচ্ছি, মুছামুছি ঝাড়াঝাড়ি যেগুলো হালকা হাতে রোজ দিনই করতে হয়। তবে ভাবছি এই ঘরটাও একটুখানি ঝেড়ে মুছে পরিষ্কার করব।
আলুগুলোকে না একটুখানি ধুয়ে দিলাম, অনেকটা মাটি ছিল, এগুলো না নতুন আলু, আর কেমন যেন চামড়াগুলো শুকিয়ে যায় রৌদ্রের কারণে।
কয়েকদিন হয়ে গেছে, সাপ্তাহিক একটা পরিষ্কার তো থাকেই ভালো করে, না করলে না ভালো লাগে না। যাই হোক পাশের বিল্ডিংয়ে কাজ হচ্ছে, আর যত ধুলো এসে উড়ে উড়ে না ঘরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
মাটিগুলোতে এত পিঁপড়ে হয়েছিল, কিন্তু দুদিন রৌদ্রতে দেওয়ায় আজকে দেখছি যে পিঁপড়েগুলো মানে আর নেই।
পরিষ্কার করে যেন হাঁপিয়ে পড়ছি, কিন্তু ওই ধুলোগুলো মানে রোজ রোজ কাজ হচ্ছে ওদের কয়েক মাস থেকে, আর এখানে এসে ধুলোগুলো বসে যায়, আশেপাশের ঘরগুলো থেকে ধুলোগুলো বসে যায় এসে।
নাহলে এই দুদিন যা মানে সেই দিন পিঁপড়ে মাটি দেখা যাচ্ছিল না, কালা শুধু পিঁপড়ে আর পিঁপড়ে ছিল, পিঁপড়ের ডিম ছিল এতগুলো। আর গরমের কারণে দেখো পিঁপড়েগুলো যে রৌদ্র দিয়েছি ভেঙে গেছে।
যাই হোক দেখো এই ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, আর এবার না ঘরটা মুছে নেবো। আর পাপাই দেখো বাইরে এখনও দৌড়োদৌড়ি করছে, বললাম আসো ঘরে আসো, না আসবে না। তো আমি এদিকে চলে এসেছি ওয়াইপার নিয়ে, ঘরটা মুছে নেবো। আমার ওয়াইপারটা ভেঙে গেছে, বেশ কষ্ট হয় ঘরটা মুছতে।
জানো তো আমাদের তো গ্রামে বাড়ি, ছোটোবেলা সেই মাটিতেই বড় হওয়া, মাটিতে মাটি দিয়ে কত খেলাধুলা কত কিছু করেছি। তবে এখন আর মাটি এখানে আসার পর জানো তো একটু মাটি পাই না, গাছ লাগাবো সেই একটু মাটির কি দাম দেখো, এইটুকু মাটি গাছের জন্য, সেগুলো আবার রোদ্রে গরম করেছি, পিঁপড়াগুলোকে ভাগিয়েছি, তারপরে এখন মানে গাছটা রেডি করে নিচ্ছি। একটা গাছের মধ্যে দিলাম, ওই গাছে মাটি কম ছিল, একটুখানি মাটি দিয়ে আর বাকি মাটিগুলো এই টবটাতে দিয়েছি। আমি টবের মধ্যে নিচে একটুখানি গেঁদা ফুল দিয়েছি, তারপর বালি দিয়েছি, তারপর মাটিগুলো উপর দিয়ে দিচ্ছি, যেহেতু মাটি কম টবটা ভরবে না, আর ভাবছি টবে একটা কিছু গাছ লাগাবো। তো এই হলো সমস্যা, মানে কত মাটি দিয়ে খেলাধুলা করলাম, এখন একটুখানি মাটি পাই না। তোমার দাদাভাইকে কত বলি একটু মাটি আনিয়ে দাও, তো ও নার্সারি না গেলে পাবে না, তো ওর যাওয়া হয় না, কারণ ও সত্যি টাইম পায় না, সেই কারণে আর এনে দেয়ও না। যাই হোক, অনেক তো গাছ গুছ লাগিয়েছি, তাই মাটি মাটি হয়ে গেছে, আর বারান্দাটা মুছে নিচ্ছি। আর পাশের বললাম না বিল্ডিংয়ে কাজ হচ্ছে, আমি মানে রোজ দিন মুছেও এখন পরিষ্কার রাখতে পারছি না, পুরো বারান্দা এত মাটি মাটি হয় কি আর বলবো।
এখন হয়ে গেছে বিকেল, সেই বারান্দা টারান্দা পরিষ্কার করে কিছু কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়ে সোনা বাবাকে নিয়ে স্নান করে এলাম।
আর পাপাই ওই যে মাটিগুলো পায়ে পায়ে করে ঘরে নিয়ে যায়। তো আমি কাজ করছিলাম, তো পাশের ঘরে দিদি ছিল, তারপর ওই দিয়া এসেছিলো উপর থেকে, ওদের সাথেই গল্প করছিলাম।
ও তো সকালবেলা স্নান করেছে, তারপর আমার সঙ্গে গিয়ে আরেকবার করলো। গরমের দিনে কতবার যে ও স্নান করে, আমাদের সেইটা বেশিই করে।
সোনা বাবাও দুষ্টুমি করছিলো, এদিক থেকে ওইদিকে দৌড়ো দৌড়ি করেছিল করছিল।
তো এবার তো ও শুয়ে আছে, অনেকক্ষণ খেলাধুলা করেছে, তারপর শুয়েছে।
তো যাই হোক, কাজ কথা বলতে বলতে আমার কাজগুলো আমি করে নিচ্ছিলাম।
আমি তো একটুখানি, আমারও ঘুম লেগে এসেছিলো, বিছানা বিছানাতে স্নান টান করে এসে পুজো দেওয়ার পর একটুখানি বিছানাতে পড়েছিলাম।
নিচটা মোছা, বারান্দাটা অনেক দেখতে সরু কিন্তু অনেকটাই লম্বা, তিন চারটে রুমের, তিনটে রুমের জায়গায় এই বারান্দাটা, তো পুরোটা আমাকে ক্লিন করতে হয়।
ও বাবা, সে কি গরম, কারেন্ট চলে গেছে, ঘেমে একাকার অবস্থা।
তবে হ্যাঁ, বেশ ভালো বারান্দাটা থাকা, একটুখানি খোলামেলা জায়গা পাওয়া যায়।
উঠলাম এখন অনেকক্ষণ পর আবার একটুখানি এসছে, আর ও কিন্তু শুয়েই আছে।
এইখানকার ঘরগুলো নিলে না এরকম সমস্যা হয়, খোলা জায়গা পাওয়া যায় না।
তো সোনা বাবা ওঠার পর না একটুখানি চা করবো, চা খাবো, ভালো লাগছে না।
তবে এইটাই এইখান থেকে আমরা না শিফট করি না, কারণ আমাদের খুব ভাল লাগে এই জায়গাটা আমরা খোলা পেয়েছি, অন্য জায়গায় গেলে আর এই জায়গাটা পাবো না।
ভিডিও আছে কিছুটা এডিট করার বাকি, সেটা এডিট করে নেব। রেগুলার এডিট করলে না, মানে আজকেরটা আজকে এডিট করলে তো সকালবেলা যদি আমি আপলোড দিয়ে দিই তাহলে তো পোস্ট হয়ে যায়, না হলে না অসুবিধা হয়ে যায়, কারণ আমার নিজের নেট দিয়ে ভিডিও আপলোড করা হয় না। তো তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসার পর ওর নেট দিয়েই আমি ভিডিও আপলোড দিই, তো সেটু একটুখানি কষ্টকর হয়ে যায় বলতে পারো ভিডিও আপলোড দেওয়া। তো সেই কারণে এডিট করে রেখে দেবো। যেমন আজকে একটা ভিডিও আপলোড দিয়েছি, সেটা কিন্তু কালকে রাত্রেবেলা এডিট করে রেখেছি, সকালবেলা উঠে ভয়েস ওভার যতটুকু দেওয়ার ছিল দিয়ে তারপর এডিট দিয়েছি, মানে আপলোড করে দিয়েছি, তো হয়ে গেছে। তো আজকে মোটামুটি দিনের বেলা দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন এখানে বসে আছি, রৌদ্র এখনো যায়নি, জানি না হাঁ করে তাকিয়ে আছে। শীতের দিন এলে দেখবে এক ফোঁটা রৌদ্র দেখা যায় না, মাথা খারাপ করে দেয় পুরো। এই যে চা করে নিয়েছি, ছেলের জন্য দুধ আর এই সকালের রুটি দিয়ে আমরা এবার। বাবা তুমি লুতু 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 খাবা, লুতু খাবা, লুতু, হ্যাঁ তুমি লুচি খাবা? লুচি গরম তো, তা গম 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 গম। তুমি লুচি খাবা? তুমি লুচি খাবা? ওটা কি? হুম, চুটকি চুটকি রুটি তেরে হাতোঁ কি খাকে আয়া মজা বড়া। আজকে তোমাদের দাদাভাই এখনো আসেনি, আজ এখন বাজে গেছে সাড়ে আটটা। চা খেতে খেয়েছি না আটটার সময়, খিদে তেমন একটা তো নেই, রাত্রে খাবো, রুটি খেয়ে নিয়েছি। এখন বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা হয়েও গেছে। ভাতের মধ্যে উচ্ছে, আলু আর গাজর সেদ্ধ দিয়েছি। আর এদিকে আমি রেডি করে নিয়েছি পেঁয়াজ কেটে ডালের বড়া করবো বলে ডাল বেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এবার বসিয়ে দেবো। রাত তো অনেকটা হলো, আসেনি আজকে, অ্যাকচুয়ালি ক্লোজিং, তো মোটামুটি আসতে আসতে সাড়ে আটটা বেজে গেছে, আরো আধা ঘন্টা নটার ভিতরে চলে আসবে। ততক্ষণে আমি ডালের বড়াগুলো করে নেব, কারণ তারপর পাঙ্খা চালাবো। বড়াগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, দেওয়ার পর না কিছু বাসন ছিল, চাটা খেয়েছি সেই বাসন বাসনগুলো সুন্দর করে মেজে নিয়েছি। সোনা বাবা তো পাশের ঘরে এই ঘরে ও ঘরে দৌড়াদৌড়ি করছে, এই যে পাশের ঘরে দাদার হেলমেট এনে এখানে রেখে গেছে, খেলা করছিল, তখন আবার ও ঘরে গেছে। আমি ভাবছি কি কিছু পুঁই শাক আছে যেগুলো নিয়ে এসেছিলো গতকালকে, তো ভাজা রান্না তো করিনি, আর এখন কেটে রুটে রাখবো, সকালবেলা রান্না করতে পারবো। চলো ওইগুলো কেটে নিই চট জলদি। ডালের বড়া এই যে কিছুটা হয়ে গেছে আর কিছুটা ভাজছি, আর হাতটা দেখো জ্বলে গেছে, অনেকটা জ্বলে গেছে জানো তো। ওই ডালের বাটিটা, বড়া মাখার বাটিটা এখানে রেখেছিলাম, আর একটা সাইড ওইদিকে চুলার আগুনের দিকে ছিল না, গরম হয়ে গেছে যেহেতু স্টিল, হাতের এই আঙ্গুলটা এই জায়গাটা এত জ্বলছে কি বলবো। কলগেট লাগিয়ে রেখেছি, আর কিছু নাই মানে নেইও ঘরে লাগানোর, কলগেটটাই লাগিয়েছি কিন্তু কোনো আরাম পাচ্ছি না। ক্লোজ আপ কলগেট যেটা ওইটা হলে না আরাম পাওয়া যায়, ক্লোজ আপে একদমই আরাম পাওয়া যায় না। আর বসে বসে শাক কাটছিলাম, অর্ধেকটা কেটেছি, আমার দ্বারা তো এখন সম্ভবই না, এতটা জ্বলেছে কাটতে পারবো না, সকালবেলা কাটবো, একদমই সহ্য হচ্ছে না। যাই হোক বড়া ভাজা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এসে স্নান করতে গেছে, আবার সোনা বাবার সঙ্গে গেছে, দিনে যে কতবার স্নান করে। যাই হোক সকালবেলা দুপুরবেলা আমি কুলারটা খালি করে রেখেছি, তো কুলারের জল ভরতে হবে বলে দিয়েছি, ভরে নেবে। এবার আমি আর ভরিনি, খালি করে রেখেছি, গরম হয়ে যায় জল ভরে রাখলে, কারণ বিকেলবেলা পুরো রৌদ্রটা না আমাদের এই সাইডটায় পড়ে, তো কুলারের জল ফাঁকা হয়ে যায় মানে রোদ্রে। যাই হোক অনেকক্ষণ স্নান করে নিচ্ছে, চলো আসার পর আমরা খাওয়া দাওয়া সবই করবো।
তোমার দাদাভাই তো।
তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, নতুন আরেকটি ভিডিও নিয়ে কালকে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ততক্ষণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না। টাটা।